আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ আরিফুর রহমান, সহকারী অধ্যাপক, জাতীয় বাতজ্বর হৃদরোগ নিয়ন্ত্রণ হসপিটাল, শেরেবাংলা নগর, ঢাকা। বর্তমানে আমি সাধারণত আমাদের হাই উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং হার্ট অ্যাটাক, হার্ট ফেলুর এ সমস্ত রোগ নিয়ে কাজ করি এবং বাতজ্বরজনিত সকল ধরনের রোগ এবং বাতজ্বরের যে ফলে যে সমস্ত সমস্যার সৃষ্টি হয়, যেমন হার্টের বাল্ব নষ্ট হয়, এগুলো নিয়ে আমি কাজ করি। কারণ আমি সরকারের জাতীয় বাতজ্বর প্রজেক্ট নিয়ে একটা কাজ করতেছি। বর্তমানে সমাজে কিছু জিনিস আছে যেই জিনিসটা আগে ছিল কিন্তু এখন নাই, যেমন communicable communicable disease, diarrhoea, T B, যক্ষা, এগুলো কিন্তু এখন পৃথিবী থেকে চলে গেছে। কিন্তু এখন যেটা হচ্ছে পৃথিবীতে non communicable disease. Non communicable disease কি একজনের থেকে আরেকজনের যাচ্ছে না, ছোঁয়াচ্ছে না, এইটাই এখন আমাদের প্রাইম কনসার্ন। যেমন হাই প্রেশার, উচ্চ রক্তচাপ, ক্যান্সার এবং ফুসফুসের ডিজিজ যেগুলো আমরা অ্যাজমা বলি, সিওপিডি বলি, এবং ডায়াবেটিস। এখন কিন্তু নন কমিউনিকেবল ডিজিজ, অর্থাৎ যেগুলো সংক্রামক নয়, যেগুলো ছোঁয়াচে না, এই ধরনের রোগে মানুষ বেশি মারা যাচ্ছে সারা পৃথিবীতে। অর্থাৎ কমিউনিকেবল ডিজিজ ছিল আগে, এখন নন কমিউনিকেবল ডিজিজ হচ্ছে। তো একজন কার্ডিওলজিস্ট হিসাবে আমাদের কাজ হচ্ছে এই যে নন কমিউনিকেবল ডিজিজের যে মেইন দুইটা তিনটা জিনিস, যেমন হাই প্রেশার, হৃদরোগ এবং হৃদরোগজনিত যে সমস্ত মৃত্যু, এগুলাকে ঠেকানো এবং এগুলো সম্পর্কে আমাদের অ্যাওয়ারনেস তৈরি করা, যাতে এই ধরনের রোগে মানুষ মারা না যায়। আমরা জানি যে হৃদরোগের জন্য কতগুলো ঝুঁকি ফ্যাক্টর আছে, যেমন হাই প্রেশার যদি হয় তার হৃদরোগ হতে পারে, কিডনি নষ্ট হতে পারে, ডায়াবেটিস যদি হয় তার হৃদরোগ হতে পারে এবং হার্ট অ্যাটাক হতে পারে। তো যাতে এই রোগগুলোকে নিয়ন্ত্রণে রাখা যায় সঠিকভাবে, তাহলে আমাদের হৃদরোগটা কম হবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সঠিক চিকিৎসার মাধ্যমে মানুষের মাধ্যমে সচেতনতা সৃষ্টি করা। যেমন ধূমপান, এটা একটা সমস্যা। হৃদরোগ হওয়ার জন্য কিছু জিনিস আছে যেটাকে আমি আপনি ঠেকাতে পারি, আবার কিছু আছে যেটাকে ঠেকাতে পারবো না। যেমন বয়স একটা ফ্যাক্টর, বয়স যত বেশি হবে হৃদরোগের ঝুঁকি বাড়বে। পুরুষ মানুষের হৃদরোগের ঝুঁকি বেশি থাকে, হাই প্রেশার থাকলে হৃদরোগের ঝুঁকি বেশি থাকে, ডায়াবেটিস থাকলে হৃদরোগের ঝুঁকি বেশি থাকে। আমরা কিন্তু এগুলোকে ঠেকাতে পারবো না। আমাদের কাজ হচ্ছে এগুলোকে একটা নির্দিষ্ট লেভেলে নিয়ন্ত্রণে রাখা, যাতে হৃদরোগ না হয়। আবার কিছু জিনিস আছে যেটা কিন্তু আমি আপনি ইচ্ছা করলে ঠেকাতে পারি, যেমন চর্বি জাতীয় খাবার, তৈল জাতীয় খাবার, এগুলো আমরা কম খাবো, ধূমপান করবো না, অ্যালকোহল করবো না। সপ্তাহে অন্তত পাঁচ দিন পঁয়ত্রিশ মিনিট করে আমরা হাঁটা চলা করব। এমনভাবে হাঁটবো যাতে আমার শরীর থেকে ঘাম বের হয়ে যায়। সকাল পঁয়ত্রিশ মিনিট, বিকালে পঁয়ত্রিশ মিনিট, কমপক্ষে পাঁচ দিন আমরা হাঁটার চেষ্টা করব। এই জিনিসগুলো আমরা করতে পারি। আর আমরা যারা গাড়ি ব্যবহার করি, যারা লিফট ব্যবহার করি, আমরা চেষ্টা করবো দৈনন্দিন কিছু না কিছু হাঁটতে। গাড়ি থেকে একটু আগে নেমে আমি আমার বাসায় গেলাম, প্রতিদিন লিফট ব্যবহার না করে আমি কিছু সময় অন্তত হেঁটে সিঁড়ি দিয়ে উঠলাম, কিছু সময় নামলাম। তাতে আমাদের এই যে মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরটা, যে সমস্ত রিস্ক ফ্যাক্টরকে আমি ইচ্ছা করলে নিয়ন্ত্রণ করতে পারি বা আমার ইচ্ছা অনুযায়ী আমি বাদ দিতে পারি, সেগুলো যদি আমরা বাদ দিই তাহলে আমাদের এই হৃদরোগের ঝুঁকিটা কমে আসবে। যেমন আমার ধূমপান আমি বাদ দিতে পারি, অ্যালকোহল বাদ দিতে পারি, আমি প্রতিদিন একটু হাঁটতে পারি। এগুলো যখন হাঁটাচলা করব, করার ফলে আমার এই হৃদরোগের ঝুঁকিটা কমে যাবে। আমি সাধারণত জেজি হেলথ কেয়ারে এখানে প্রতিদিন নয়টার থেকে সাড়ে দশটা পর্যন্ত বসি এবং শুক্রবারে সকাল দশটায় সাধারণত এখানে বসার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।